এই ৩টি প্রশংসা যে কোনো মেয়েকে করুন,সে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা হলো প্রশংসা। যে কোনো মেয়েকে প্রশংসা করলে খুব সহজেই তাকে কাবু করা যায়। মেয়েদের এমনভাবে প্রশংসা করো যে প্রশংসাটি এর আগে হয়তো তাকে কেউ করেনি। এমনভাবে প্রশংসা করো যেন মেয়েটি মনে মনে ভাবে, জীবনে এই প্রথম এত সুন্দর করে কেউ আমার প্রশংসা করলো। তবেই এই প্রশংসাগুলো ডাইরেক্ট মেয়েদের হৃদয়ে জায়গা করে নেবে। ১. কোনো মেয়েকে আলাদা আলাদা কাপড়ে আলাদা আলাদাভাবে প্রশংসা করুন। কোনো মেয়েকে নতুন কাপড়ে দেখলে বা নতুন কোনো লুকে দেখলে তাকে আলাদা আলাদাভাবে প্রশংসা করুন। তাকে তার রূপের প্রশংসা করুন। তাকে বলুন, তোমাকে এই ড্রেসে এমন লাগে, ওই ড্রেসে এমন লাগে। সে যখন কিছু বলবে তখন তাকে বলবেন, আজকে তোমাকে একটু বেশি সুন্দর লাগছে। এটা শুনেই মেয়েটির ঠোঁটের কোণে হাসি ফুটে উঠবে এবং আপনার মুখে তার রূপের এমন অসাধারণ প্রশংসা শুনে সে আপনার উপর দুর্বল হয়ে পড়বে। ২. যে মেয়েকে আপনি পটাতে চাইছেন তাকে বলবেন, আয়নার সামনে একটু কম যাবে। মেয়েটি আপনাকে জিজ্ঞেস করবে কেন? তখন আপনি বলবেন, আপনি দিনের পর দিন যেভাবে সুন্দর হয়ে যাচ্ছেন, আপনার এত সুন্দর মুখ দেখতে দেখতে না আপনাকে প্রপোজ করে বসি। আপনার এমন মজার এবং রোমান্টিক কথা শুনে মেয়েটি অনেক মজা পাবে এবং হাসবে। আপনি আবার বলতে পারেন, আমি আপনার আয়নার কথা বলছি না। তার অনেক ধৈর্য থাকতে পারে, কিন্তু আমার এত ধৈর্য নেই। আমি কিন্তু যে কোনো সময় প্রপোজ করে ফেলতে পারি, তখন আবার আমাকে দোষ দিবেন না। এটা শুনে মেয়েটি হাসি দেবে ঠিকই, কিন্তু যতবারই আয়নার সামনে যাবে ততবারই আয়নায় নিজেকে দেখবে, ততবারই তার আপনার কথা মনে পড়বে এবং সে আস্তে আস্তে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। ৩. কোনো মেয়ে হাসলে তার হাসির প্রশংসা করুন। তাকে বলুন, হাসলে তোমাকে খুব সুন্দর লাগে, হাসলে তোমার মুখে একটা টোল পড়ে। তাকে বলুন, ঈশ্বর মানুষকে হাসি দিয়েছে আনন্দ বোঝানোর জন্য, কিন্তু তোমাকে হাসি দিয়েছে মানুষকে প্রেমে ফেলার জন্য। সত্যি বলছি, তোমার এত সুন্দর হাসি দেখলে যে কেউ তোমার প্রেমে পাগল হয়ে যাবে। এতে মেয়েটি অনেক বেশি আকৃষ্ট হবে। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের অনেক ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। চ্যানেলটিকে লাইক আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।